এই বোমা বিস্ফোরণের জেরে যে শিশুর হাত, চোখ সমস্ত জায়গায় আঘাত লেগেছে চতুর্থ শ্রেণীর যে নাবালকের, তার পরিবার কি বলছেন একবার শুনুন, তারপরে আসছি।
আমার বাচ্চা আরো চারটে ছেলে খেলছিল মাঠে, ওই বাড়ির মধ্যে যখন বোমটা পায়, আমার তো আট বছরের বাচ্চা, আরো পাঁচ বছরের চারটে বাচ্চা ছিল, চার বছরের একটা বাচ্চা ছিল। তো ওই মাঠে কিভাবে বোমটা পায়, ওই বাড়ির মধ্যে পাওয়া গেছে, কিন্তু কিভাবে পাওয়া গেছে আমরা নিজেরাই জানি না। তিনটা আঙুল উড়ে গেল, দুটো চোখের প্রবলেম, চোখ দুটো পাওয়া যাবে না বলছে।
আগ্নেয়াস্ত্র মানে বোমা সব বেঁধে শুকা দিয়েছিল। আমার ভাইপো ওখানে গিয়ে দুটো কি একটা আমরা জানি না, এটা নিয়ে তুলে সে খেলনা মনে করে ও নিয়ে আসছিলো, মানে ফেটে গেছে।
একটা ক্লাব নিয়ে হঠাৎ আজ চার পাঁচ দিন আগে একটা ক্লাব নিয়ে টুকিটাকি গণ্ডগোল হয়, অথচ আজকের এই বসার ডেট ছিল চারটায়, বিকেল চারটের সময়। হঠাৎ কালকের পরিকল্পনা করে ওরা এই বোম মেশিন এইসবগুলো ষড়যন্ত্র করে। হঠাৎ মাত্র ওদের ওই আনাস শেখ বোম বাস্টিং করে, বোম বাস্টিং হয়ে যায় ওদের বাড়িতে। আর এই আসান শেখ এইভাবে চতুর্দিক থেকে আমাদের এই আক্রমণ করে। আমার নাতি কাল হঠাৎ এই আক্রমণ হয়ে যায়, দুটো চোখ উড়ে যায়, একটা হাতও উড়ে যায়, অবস্থা খুব সিরিয়াস, পিজিতে পিজিতে ভর্তি আছে।
পরিবারের বক্তব্য আপনারা শুনছিলেন। আমাদের অপর প্রতিনিধি অর্ণব এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। অর্ণব, ক্লাব নিয়ে অশান্তি হোক, পারিবারিক অশান্তি হোক, যে অশান্তি হোক না কেন, বোমা কোত্থেকে আসছে? বোমার বিস্ফোরণে একের পর এক শিশু, বয়স্ক হয় প্রাণ যাচ্ছে, নয় গুরুতর আহত হচ্ছে, এবং প্রত্যেকবারই তৃণমূল যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই ঘটনার কোনো পরিবর্তন কেন হয় না? পুলিশের কি ভূমিকা এখনো অবধি?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু এই এলাকায় কিন্তু পুলিশের টহল মানে চলছে। তবে এই ঘটনার পর থেকে কিন্তু এখনো পর্যন্ত কাউকে এখনো পর্যন্ত কিন্তু গ্রেপ্তার করা হয়নি এমনটাই জানা গিয়েছে। তবে এই ঘটনার পর কিন্তু যথেষ্ট আতঙ্কিত রয়েছে। আমার সঙ্গে আহত পরিবার যেমন রয়েছে এবং যাদের বিরুদ্ধে অভিযোগ তারাও মানে রয়েছে। সরাসরি একটুখানি চলে যাব যে পরিবার আহত রয়েছে, পরিবারের একটা ছেলে।
ও বাচ্চাটা আমার কাকার ছেলে।
অর্ণব, আমি আসবো তোমার কাছে, তোমার সঙ্গে যোগাযোগের কিছুটা সমস্যা হচ্ছে, তবে তার পাশাপাশি ওই ওই নাবালকের আত্মীয় এবং প্রতিবেশীরা কি বলেছেন এই ঘটনার পর একবার শোনাবো আপনাদের।
বেঁধে শুকুর দিচ্ছিল। বাচ্চাটা নানার বাড়ি গিয়ে খেলা করতে গিয়ে বোমটা তুলে হাতে বাস্ট হয়ে গিয়ে আনার শেখের ঘরে।
আনার শেখের ঘরে। ওখানে ওনার নানা ওনার নানার বাড়ি, নানার বাড়ি গেছিলো, আর ওই বোম বাঁধাবাঁধি হচ্ছিলো, গিয়ে বাচ্চা মানুষ জানতে পারে না, বোম বাস্ট হয়ে।
আর ওরা পরিকল্পনা করে বোম বেঁধে শুকোচ্ছিল। কালকের আমার নাতি হঠাৎ ওর ওই আত্মীয়র বাড়ি যায়, ওর নানাদের বাড়ি যায়, যেতে ওই বোম শুকুচ্ছে আর ওই বোমটা হাতে করে তুলে নিয়ে বাস্ট হয়ে যায়। হওয়ার পরে দুটো চোখ চলে গেছে, হাতও চলে গেছে। বাস্ট বাস্ট যার বাড়ি হয় তার নাম হচ্ছে আনাস শেখ, ওর বাপের নাম হচ্ছে আপেল শেখ। ওই জায়গায় আসান শেখ ছিল, বাপের নাম ইসমাইল শেখ। ওখানে ছিল সাইবুদ্দিন শেখ, বাপের নাম হচ্ছে ওই ফরজ আলী শেখ। অনেক বহুত লোক ছিল, ওই বিশ কুড়ি জন ছিল, এই এই লোক ছিল। তারপরে যখন বাস্ট হয়ে গেল, খবর আসলো, ওরা এখান থেকে ওই যার ছেলে রাজ্জাক আলী, তার ভাইপো টাইপো সব ছুটে গেল, যে দেখে যে কোলপাতালি করে নিয়ে আসছে, এনে শুয়ে রেখে দিয়েছে। হঠাৎ একটা গাড়ি আইলো, সেই গাড়ি করে তুলে নিল।
আপনারা পরিবার এবং আত্মীয়দের বক্তব্য শুনছিলেন, প্রতিবেশীদের বক্তব্য শুনছিলেন। আরেকটা বিষয় আপনাদেরকে আরো একবার মনে করিয়ে দিই, যে ঘটনা ঘটেছে, যেখানে বোমা বিস্ফোরণ হয়েছে, আদতে এক তৃণমূল নেতার বাড়িতেই এই বিস্ফোরণটি হয়েছে এবং নির্দিষ্ট একটি সভায় বোমাবাজির ছক ছিল বলে এখন অবধি সূত্র মারফত খবর। রহিম শেখের অনুগামীরা বোমা বাজছিল বলে খবর। এবার স্থানীয় তৃণমূল নেতা তিনি কি বলছেন শোনাবো।
যারা বলছে বোমা বিস্ফোরণ হয়েছে, এটা তো সম্পূর্ণ মিথ্যা। বোমা বিস্ফোরণ হয়েছে কি বাজি বিস্ফোরণ হয়েছে সেটা তো তদন্ত করবে পুলিশ। তদন্তের কোনো কিছুই হলো না। পুলিশ কালকের ঘটনা শোনার পরে পুলিশ গিয়েছে, পুলিশ ইনকোয়ারি করছে। যতক্ষণ পর্যন্ত না আমরা দেখতে পারবো ওটা বোমা বিস্ফোরণ কি বাজি, আমরা যেটা শুনেছি সেখানকার লোকাল পাবলিক বা আমাদের যারা জনপ্রতিনিধি আছে, বাচ্চারা ওইসব চকলেট টাইপের কি বাজি আছে তাই নিয়ে খেলা করছিল। খেলা করতে করতে সেটা হাতে বাস্ট হয়েছে, গিয়ে বাচ্চাটার ইনজুরি হয়েছে, চোট হয়েছে, হসপিটালে চিকিৎসাধীন আছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।